আসসালামু আলাইকুম, আমি শরীফ বলছি মেলবোর্ন থেকে। আমি এখন আছি মোরাব্বিন, এইটা মেলবোর্নে। এই আশেপাশে যত এরিয়া দেখা যাচ্ছে, এই যে প্রাইভেট প্লেনগুলো, এগুলো হচ্ছে যারা পাইলট হওয়ার জন্য লেখাপড়া করতে চায় তাদের জন্যে রাখা এগুলো। সো এই এলাকায় প্রায় বারো থেকে চোদ্দোটা স্কুল আছে যারা পাইলট ট্রেনিং সেন্টার, মানে যদি কেউ অস্ট্রেলিয়াতে পাইলট হতে চায় তাহলে এর যে কোনো স্কুলে পড়তে হয়। এইখানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্যে একটা করে ও প্লেন অ্যালোকেট করা থাকে, মানে অনেকটা গাড়ি ড্রাইভিংয়ের মতো এখানে পাইলটদের ট্রেনিং দেওয়া হয়। ওদের অল্প হালকা ওরা থিওরি পড়ায়, থিওরি পড়ার পরেই মানে প্র্যাকটিক্যালি ওদেরকে মানে কিভাবে প্লেন চালাইতে হবে আকাশে সেটা শেখায়। একজন এক্সপেরিয়েন্সড পাইলট থাকে, আর সাথে স্টুডেন্টকে অ্যাজ এ কো পাইলট হিসাবে ওরা মানে ফ্লাইং করায় ওদের সাথে। সো আপনাদের কারো যদি অস্ট্রেলিয়াতে আসার ইচ্ছা থাকে যে পাইলট হিসেবে লেখাপড়া করবেন এবং এই ব্যাপারে কোনো ধরনের সহযোগিতা দরকার, তাহলে আমার সাথে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের হেল্প করার জন্য চেষ্টা করব। Thank you.